সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অলরেডি তোমাদেরকে এর আগের ক্লাসে আমরা দেখাইছিলাম কিভাবে একটা যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ম্যাথ তোমরা করবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তবে এই ধরনের ম্যাথগুলো তুমি প্র্যাকটিস না করলে হুটহাট করে পারাটা অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়। আমরা খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। তো যারা আসলে গত ক্লাসের হোমওয়ার্কগুলো করেছো, ফাঁকিবাজি করো নেই, তারা আশা করি দুইটা ম্যাথ আটকাইতে পারো। একটা ম্যাথ হচ্ছে আমাদের উদাহরণ চারের সি নাম্বার যেটা, সেটা আমরা এখন সমাধান করে দিব। আর একটা হচ্ছে অনুশীলনীর দুইয়ের ই নাম্বার ম্যাথটা, সেটা আমরা একটু পরে সমাধান করে দিব। তো আসো আমরা এটা একটু বোঝার ট্রাই করি। এখানে কি বললো দেখো, এটা হচ্ছে কমন কোনো ম্যাথ না, এটার মধ্যে এত কোনো জটিলতা নাই, খুবই সিম্পল একটা ম্যাথ। ম্যাথটা বুঝতে হবে। সমাধানের কৌণিক বিন্দুগুলোর স্থানাঙ্ক এত এত এত, মানে তুমি যে একটা সমাধানের এরিয়া পাইছো তার কৌণিক বিন্দুগুলো দেওয়া আছে, তিনটা দেওয়া আছে। এর মানে নিশ্চয়ই সমাধানের কৌণিক বিন্দু কয়টা আছে? তিনটা আছে। আমি জানি না, হয়তো ধরে নিচ্ছি হচ্ছে মনে করো একটা এরকম ছিল, হয়তো একটা এরকম ছিল, হয়তো একটা এরকম ছিল, হয়তো এরকম আমরা এমন একটা অংশ পাইছি যেখানে তিনটা কৌণিক বিন্দু আছে। ঠিক আছে, এখানে কোনো চিত্র আঁকা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, জাস্ট আমি আইডিয়া দিলাম যে আমরা যে অঞ্চলটা পাইলাম ওই অঞ্চলের কৌণিক বিন্দু কয়টা? তিনটা। এই তিনটা হচ্ছে এরা, ও ও আর ও। এখন আমাকে বিন্দুগুলো বলে দিয়েছে, তবে এমনভাবে দিয়েছে যার মধ্যে একটা টি রয়ে গেছে। এর মানে নিশ্চয়ই বুঝতে পারছো টি এর মানটাই তোমাকে বের করতে বলবে। এখন বললো এবং প্রথম বিন্দুতে অভিষ্ট ফাংশন জেটের সর্বোচ্চ মান থাকলে, এর মানে এই তিনটা বিন্দুর মধ্যে কোন বিন্দুতে জেটের মান সর্বোচ্চ? প্রথম বিন্দুতে। আমাকে সর্বোচ্চ মান বের করতে বলে নাই, আমাকে বলছে প্রথম বিন্দুর মধ্যে জেটের মানটা সর্বোচ্চ। এবার বলছে তাহলে টি এর অশূন্য মানের সেট নির্ণয় করো, এন্ড টি এর মান নির্ণয় করতে হবে তোমাকে। তাহলে একটু খেয়াল করো আমরা বাস্তবে কি করি একটু দেখো। আমার সমাধানের বিন্দুগুলো লাগে আমি অলরেডি পাই গেছি, বিন্দুগুলোকে আমি কি করি জেটের মধ্যে বসাই। সো আমি বিন্দুগুলোকে এখন জেটের মধ্যে বসাবো। প্রথম বিন্দুটা হচ্ছে ফোরটি কমা জিরো, এটাকে যদি আমি জেটের মধ্যে বসাই তাহলে আমরা পাচ্ছি জেড ইকুয়ালস টু কত? এই যে জেড ইকুয়ালস টু হচ্ছে টু এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা বলতে পারি, আমি ডাইরেক্ট বসাইছি টু ইন্টু এক্স মান হচ্ছে ফোরটি ইন্টু টু মান হচ্ছে এইটটি মাইনাস জিরো মান হচ্ছে আমরা এইটটি পাচ্ছি। ভালো কথা। এরপর সেকেন্ড বিন্দুটা হচ্ছে zero comma five minus ninety, এটা যদি আমরা বসাই তাহলে আমরা কি পাচ্ছি? জেড ইকুয়ালস টু হচ্ছে এই যে টু ইন্টু এক্স মান হচ্ছে জিরো, এরপর হচ্ছে মাইনাস নাইন ইন্টু আমাদের মাইনাস ওয়াই, ওয়াই মান হচ্ছে এটা, তাহলে মাইনাস ফাইভ মাইনাস হচ্ছে প্লাস নাইনটি, এর মানে এক কথায় নাইনটি মাইনাস ফাইভ। এরপর হচ্ছে আমাদের তিন নম্বর বিন্দুটা হচ্ছে কত? Two t minus one comma two minus three t. তাহলে আমরা এখান থেকে বলতে পারি জেড ইকুয়ালস টু হচ্ছে এক্স এর মান হচ্ছে এক্স এর মান হচ্ছে টু টি মাইনাস ওয়ান, তাহলে দুই দ্বারা গুণ করলে ফোর টি মাইনাস টু, এরপর হচ্ছে মাইনাস ওয়াই, ওয়াই মান হচ্ছে minus two minus plus three t. তাহলে আমরা এখান থেকে বলতে পারি আর চার আর তিনে মিলে পাঁচ হয়, ফাইভ টি মাইনাস ফোর। তাহলে আমরা দেখো তিনটা বিন্দুকে বসিয়ে জেটের মান, এটা হচ্ছে জেটের একটা মান, এটা জেটের আরেকটা মান, এটাও জেটের আরেকটা মান। এখন তারা বলে দিচ্ছে যে এই তিনটা মানের মধ্যে জেটের এই মানটা হচ্ছে ম্যাক্সিমাম, এটা তারা আমাকে বলে দিচ্ছে। যদি ম্যাক্সিমাম হয় তোমারে কি করতে হবে, যদি ম্যাক্সিমাম হয় তোমাকে টি এর মান বের করতে হবে। এখন আসো আমরা একটু কনফিউজড হয়ে যাব, কিরে ভাই আমাকে তো কিচ্ছু বলে না, আমি কেন বের করবো? ভেরি সিম্পল, তোমাকে বলেছে এই তিনটা বিন্দুর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এটা। এটার মিনিং কি? এটার মিনিং হচ্ছে ও বড়, কার থেকে বড়? ওর থেকে। আর কার থেকে? ওর থেকে। এবার ও বড় মানে সবার থেকে বড়। তাহলে আমি কি একটা কথা বলতে পারি, এইটটি বড় কার থেকে? নাইনটি মাইনাস ফাইভ থেকে। আরেকটা কথা, এইটটি বড় কার থেকে বড়? ফাইভ টি মাইনাস ফোর থেকে। এবার আমি এদেরকে সমাধান করি। সমাধান কেমনে করব? ভেরি সিম্পল, যে আমরা এখান থেকে যে কাজটা করতে পারি, যে আমরা এখান থেকে হচ্ছে প্রথমে উল্টায় ফেলি, ninety minus five is less than eighty. এবার আমি এইটটি এইটটি বিয়োগ করি, এইটটি বিয়োগ করলে এখানে হবে টি মাইনাস ফাইভ, এখানে হবে হচ্ছে আমাদের জিরো। এবার ফাইভ যোগ করলে কি হবে, উভয় পাশে আমরা ফাইভ যোগ করবো, ফাইভ যোগ করলে t is less than five, এর মানে টি এর মান পাঁচ থেকে ছোটো, আমরা এটা পাইলাম। এবার ডান দিকেরটা আমরা এই ফাইভ টিটাকে তাড়ানোর জন্য ফাইভ টি বিয়োগ করলে এখানে পাবো three T R is greater than আমরা এখান থেকে পাবো হচ্ছে আমাদের মাইনাস ফোর। আমাদের এখানে কি ঠিক ছিল? ও সরি, একটু ভুল করছিলাম তো, এই চার এবং তিনে মিলে সাত ছিল, আমরা পাঁচ লিখে ফেলেছি, চার আর তিনে মিলে সাত ছিল, তাহলে এটা সরি সেভেন্টি হবে, সেভেন্টি হবে, সেভেন্টি। তাহলে আমরা এখান থেকে যেটা পাচ্ছিলাম সেটা হচ্ছে সেভেন্টি বিয়োগ করলে আমরা এখানে পাবো t is greater than minus four. তাহলে আমরা এখানে দুইটা জিনিস পাইলাম, একটা হচ্ছে টি এর মান পাঁচ থেকে পাঁচ থেকে ছোট, আর একটা টি এর মান হচ্ছে মাইনাস ফোর থেকে বড়। তাহলে একটু তুমি সংখ্যা রেখার মধ্যে মাধ্যমে হিসাব করে দেখো না, এটা যদি কোনো একটা সংখ্যা রেখা হয় তাহলে আমি একটা কথা বলতে পারি, এটা হচ্ছে আমাদের মাইনাস ফোর আর এটা হচ্ছে ফাইভ। তাহলে টি এর মান কি মাইনাস ফোর থেকে বড়, বড় মান হচ্ছে ডানে, আর ফাইভ থেকে ছোট, ফাইভ থেকে ছোট মানে কি বামে। এর মানে এই দুইটা মিলে হচ্ছে কমন, কমন মানে হচ্ছে আমি চাইলে এদেরকে এভাবেও লিখতে পারি টি এর মান মাইনাস ফোর থেকে ফাইভ পর্যন্ত। এতটুকু লিখলে তোমার আনসার হবে কি না? না হবে না। কেন হবে না? তোমাকে বলে দিয়েছে অশূন্য, অশূন্য মানে তোমাকে লিখে দিতে হবে যেখানে t is not equals to zero. তাহলে তার আনসার হচ্ছে টি এর মান মাইনাস ফোর থেকে ফাইভ পর্যন্ত, তবে টি এর মান is not equals to zero. আরেকটা আনসার হতে পারে কিরকম, আমি চিন্তা করলাম যে এখানে আমার জিরো আছে, তাহলে আমি জিরোটাকে মাঝখানে বাদ দিই। কেমনে বাদ দিব? প্রথমে মাইনাস ফোর থেকে জিরো পর্যন্ত যাবো, এরপর জিরো থেকে বাকিটা। তাহলে আমরা এভাবে বলতে পারি টি এর মান মাইনাস ফোর থেকে জিরো পর্যন্ত, জিরোকে নিয়ে নেই, ইকুয়াল দিয়ে নেই, এরপর টি এর মান জিরো থেকে ফাইভ পর্যন্ত। এগুলো সবগুলো হচ্ছে বাস্তব সংখ্যার পড়া, I hope তোমরা পারো। এবার আসো, এই অংশ আর এই অংশের মধ্যে কোনো কমন অংশ নাই, আমরা জানি কমন অংশ না থাকলে অথবা দিতে হয়। তাহলে আমার আরেকটা আনসার হচ্ছে এটা অথবা এটা, অথবা আমরা আরেকভাবে দিতে পারি minus four comma zero first bracket দিলাম, মানে হচ্ছে ওইটাকে নিয়ে নেই, আর আরেকটা হচ্ছে জিরো কমা ফাইভ দিলাম ইউনিয়ন। সো what ever, এগুলো হচ্ছে মানে আনসারটাকে আমি চাইলে তিনভাবে দেখাতে পারতেছি, যে আমি একবার বললাম যে মাইনাস ফোর থেকে ফাইভ পর্যন্ত তবে শূন্য ছাড়া, আরেকবার বললাম যে মাইনাস ফোর থেকে জিরো পর্যন্ত, এরপর জিরো থেকে ফাইভ পর্যন্ত, আরেকবারও সেম কথা বললাম, সেম কথা আমরা দুইভাবে বললাম। তাহলে আমাদের এটাই হচ্ছে আমাদের আনসার। মানে কোয়েশ্চেনটা বুঝলে এটা খুব একটা কঠিন না, তিনটা বিন্দু দিয়ে দিছে, তিনটা বিন্দুকে জেটের মধ্যে বসালাম, আমি জানি না কে বড়, তারাই বলে দিছে প্রথম প্রথমটাই সবচেয়ে বড়। তাহলে প্রথমটা বড় মানে কি বাকি দুজনের থেকে বড়, এর মানে সে সেকেন্ডটা থেকে বড়, সে থার্ডটা থেকেও বড়। That's it, এটা হচ্ছে আমাদের আনসার। এবার আসো আমাদের দুইয়ের ই, এই ম্যাথটা নিয়ে অনেকে অনেক বেশি কনফিউজড হয়ে যায়। কেন কনফিউজড হয় তার রিজনও আমরা বলে দিচ্ছি। এখানে অসমতা নাই, সমতা আছে। এর মানে আমরা অনেকে মনে করি যোগাশ্রয়ী প্রোগ্রাম মানে হচ্ছে শুধুমাত্র অসমতার খেলা। না স্যার, তার মধ্যে মাঝে মাঝে সমতারও খেলা হয়। এবার একটু খেয়াল করি এই ম্যাথটা আমরা কিভাবে করব। সো প্রথমত আমি তোমাদেরকে বলে দিই, x plus y equals to five আছে, এটাকে লেখা যায় x by five plus y by five equals to one. এর মানে আমরা যদি গ্রাফ আঁকি, আমি আঁকতেছি দেখো, এই যে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এটা হচ্ছে one two three four five, আর এদিকে one two three four five. তাহলে আমরা এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু পাইলাম। এই দুইটা বিন্দুকে আমি কানেক্ট করি, কানেক্ট করলে আমরা এই দুইটা বিন্দুকে কানেক্ট করে মনে করো আমরা এই রেখাটা পাইলাম। ভালো কথা। এবার এটা কিন্তু অসমতা না, সমতা। এর মানে এটার গ্রাফ এটাই, এটার কোনো দিক নাই। এবার আসা আরেকটা হচ্ছে x is greater than or equals to two. তাহলে এক্স ইকুয়ালস টু টু মানে কি ওয়ান টু, এই যে এটা, তার দিক কোন দিকে বড়, এর মান হচ্ছে ডান দিকে। আরেকটা হচ্ছে কি y is less than or equals to four. তাহলে ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে আমাদের four, one two three four. তাহলে ওয়াই এর মান হচ্ছে আমাদের ফোর, এই যে ওয়াই এর মান ফোর, ফোর কোন দিকে, নিচের দিকে। কেন নিচের দিকে? Less than. Okay fine. এখন তাহলে আমার প্রশ্ন হচ্ছে ভাইয়া এই জায়গায় কমন অঞ্চল কোনটা? সত্যি কথা হচ্ছে এখানে কোনো কমন অঞ্চল নাই। তাহলে এবার প্রশ্ন হচ্ছে তাহলে আমি আনসার কিভাবে বের করবো? খুব সহজ, একটু ভালো করে বুঝো। প্রথমে তোমাকে যেটা নিয়ে আগাইতে হবে সেটা হচ্ছে সমতা। এর মানে এটাও মানতে হবে, এটাও মানতে হবে, এটাও মানতে হবে। সমতা মানে কি x plus y equals to five, যেহেতু অসমতা না সমতা, এর মানে এটাই লাইন। এর মানে প্রথম কথা হচ্ছে তোমার আনসার এই লাইনের ভিতরেই থাকবে, এই লাইনের বাইরে আনসার হবে না, আনসার এই লাইনের মধ্যে হবে, যেহেতু এটি ইকুয়াল বলছে, ইকুয়াল বলছে মানে হচ্ছে আনসার এই লাইনে। তাহলে কাহিনী খতম, যে আমি এই লাইনের ভিতর বিন্দুগুলোকে নিয়ে আনসার পেয়ে যাব। তাহলে এই লাইনের ভিতর কে কে হতে পারে একটু দেখি। এই লাইনের ভিতর ও হতে পারে, ও হতে পারে, ও হতে পারে, ও হতে পারে, কারণ এই লাইনের ভিতর আমি চারটার বাইরে কোনো বিন্দু দেখতে পাচ্ছি না, এই চারটা বিন্দু। কিন্তু প্রশ্ন হচ্ছে ভাই এই চারটা বিন্দুর চারোটাই কি হতে পারে? একটু দেখি, কি দেখবো, একটু এদিকে তাকাও।
একটু এদিকে ভালো করে খেয়াল করো, তুমি এই লাইনের উপরে আসো, এর মানে প্রথম শর্ত মানছো, তোমাকে তো বাকি দুটো শর্তও মানতে হবে। বাকি দুটো শর্ত কি? এটার ডানে থাকতে হবে, এটার নিচে থাকতে হবে। এবার তুমি চিন্তা করো, এটার নিচে আর এটার ডানে মানে কি? আমি আসলে এই দুটো বিন্দু পাচ্ছি না। কেন পাচ্ছি না? এই দুটো বিন্দু হচ্ছে এটার বামে আর এই বিন্দুটা এটার উপরে। সো what ever, আমরা এখান থেকে এই দুটো বিন্দু পাচ্ছি না, এর মানে আমার বিন্দু পাচ্ছি হচ্ছে কয়টা? দুইটা। এই দুইটা বিন্দু আমাকে বের করতে হবে। সো আমরা অলরেডি এটা জানি, এটা হচ্ছে ফাইভ কমা জিরো, মনে করো আমি এটাকে নাম দিলাম এ, আর এই যে আমার বিন্দুটা মনে করো এটা হচ্ছে আমার বি জিরো কমা ফাইভ, এটা আমরা আগে থেকে দিলাম, আর এটাকে মনে করো আমি সি নাম দিলাম। এবং এই সি বিন্দুটার স্থানাঙ্ক আমাকে বের করতে হবে। কেমনে বের করবো? সি বিন্দু কার কার ছেদবিন্দু? এই যে রেখাটা আর এই রেখাটা, এই দুজনের ছেদবিন্দু। এই যে রেখাটা, এটা মানে কি? এক্স ইকুয়ালস টু টু। তাহলে এক্স ইকুয়ালস টু টু হলে x plus y equals to আমরা জানি ফাইভ, তাহলে two plus y equals to হচ্ছে ফাইভ, তাহলে ওয়াই এর মান স্যার কত? থ্রি আসে। তাহলে আমরা পাচ্ছি টু কমা থ্রি। এই টু কমা থ্রিটা হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক, টু কমা থ্রি। তাহলে আমাদের সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টু কমা থ্রি। এবার তুমি নিজেই চিন্তা করো ভাই, আমরা এ বিন্দু পেয়ে গেলাম ফাইভ কমা জিরো, সি বিন্দু পেয়ে গেলাম টু কমা থ্রি। এবার আমাকে জেড এর মান বের করতে হবে। সো আমি জেড সমান জানি four x plus six y. এর মধ্যে তুমি দুইটা বিন্দু বসাও। প্রথম বিন্দু যদি আমরা বসাই C of two comma three যদি বসাই, তাহলে আমরা কি পাচ্ছি? তাহলে আমরা টু বসালে চার দুগুণ আট প্লাস তিন ছয় আঠারো, আঠারো আর আটে মিলে হচ্ছে আমরা পাচ্ছি ছাব্বিশ। এরপর ফাইভ কমা জিরো বসালে A of five comma zero, five comma zero বসালে আমরা পাচ্ছি হচ্ছে বিশ প্লাস শূন্য মানে বিশ। তোমাকে বলছে জেড ম্যাক্স, অতএব this is our max value এবং answer is twenty six. I think এবার তোমাদের কোনো প্রবলেম হবে না। তাহলে অসমতার মধ্যে আবার সমতা থাকতে পারে। যদি আমার কখনো সমতা থাকে, একেবারে ডাইরেক্ট কথা, ওই লাইনের বাইরে আমরা যাব না। সমতা মানে আমার ওই লাইনের উপরেই আমাকে থাকতে হবে, এবং খালি ওই লাইনের উপরে থাকলে হবে না, বাকি শর্তগুলো মানতে হবে। তাহলে আমি দেখলাম এই লাইনের উপরে আসি চারটা বিন্দু, বাকি দুইটা শর্ত মানা হচ্ছে এটার ডানে এটার নিচে, এতটুকু পাইলাম। এবার অনেকে বলতে হবে এই বিন্দুটা কেন নিছেন, কারণ আমার এখানে ইকুয়াল আছে। এবার একটা প্রশ্ন চলে আসে, যদিও আমাদের প্রশ্নের মধ্যে সবসময় ইকুয়াল থাকে, অনেক সময় এমসিকিউর জন্য লাগতে পারে। সেটা হচ্ছে ভাইয়া three x plus four y minus twelve, three x plus four y minus twelve is greater than zero, greater than equal দেন নাই, এটার গ্রাফ কেমন হবে সেটা নিয়ে একটু করে কথা বলি। এটাকে আমরা নিশ্চয় বলতে পারি x by four plus y by three equals to zero. So আমি এটা আঁকতে পারি, এটা হচ্ছে মনে করো ফোর কমা জিরো, আর এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের জিরো কমা থ্রি। এবার আমরা যদি এই দুটো বিন্দু কানেক্ট করি এই লাইনটা পাবো, কিন্তু হবে না। হবে না কেন? যদি কখনো ইকুয়াল না থাকে তাহলে তার গ্রাফ আঁকার নিয়ম হচ্ছে লাইনটাকে ডট ডট করে আঁকতে হয়।
এই যে এই ডট ডট কথাটার মিনিং হচ্ছে ওই লাইনটা ছাড়া। এবার এটা ডিরেকশন দাও, জিরো বসাইলে হচ্ছে মাইনাস টুয়েলভ, জিরো থেকে ছোট, কথাটা মিথ্যা, অর্থাৎ তার উল্টা দিকে, এর মানে হচ্ছে আমাদের এদিকে যাচ্ছে, সরি মাইনাস টুয়েলভ জিরো থেকে বড়, কথাটা মিথ্যা, ওই জন্য হচ্ছে আমাদের উপরের দিকে যাচ্ছে। অতএব এটা হচ্ছে আমাদের গ্রাফ। তাহলে যদি কখনো অসমতা না থেকে এই যে যদি কখনো অসমতার মধ্যে গ্রেটার দেন অর ইকুয়াল না থাকে, ইকুয়াল থাকলে আমরা গাঢ় করে দিব, ইকুয়াল না থাকলে হচ্ছে আমরা ডট ডট করে লাইন দিব। আশা করি কথাটা বুঝছো। অনেক সময় দেখা যায় বিভিন্ন বইতে ইকুয়াল থাক ইকুয়াল না থাকলেও সলিড লাইন টেনে দেয়, জিনিসটা আসলে উচিত না। একবারে পারফেক্ট ম্যাথমেটিক্সের নিয়ম হচ্ছে যদি তোমার ইকুয়াল থাকে তাহলে তোমরা সলিড লাইন দিয়ে ড্র করবা, আর যদি ইকুয়াল না থাকে তাহলে তুমি ডট ডট দিয়ে ড্র করবা। এবং আজকের ক্লাসের মাধ্যমে আমরা মোটামুটি বেসিক ম্যাথগুলো শেষ করলাম। আগামী ক্লাস আমার কাজ হচ্ছে ওই যে তোমাকে বলেছিলাম যোগাশ্রয়ী প্রোগ্রামে দুই ধরনের ম্যাথ আছে, একটা ম্যাথের মধ্যে হচ্ছে কি এই যে প্রশ্ন দেওয়া থাকবে সমাধান করে ফেলবা, করে ফেলছো অলরেডি, এগুলো ক্লিয়ার। দুই আর তিন আমাদের শেষ। এবারের কাজ হচ্ছে বাংলা কথাওয়ালা ম্যাথগুলো থেকে ইকুয়েশন বের করে সমাধান করতে হবে। সো বাংলা কথাওয়ালা ম্যাথগুলা আমরা নেক্সট ক্লাস থেকে করাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।